এই বাংলাদেশে আওয়ামী লীগের ক্ষমতা দেখেছি এবং শেখ হাসিনার প্রতাপ দেখেছি তাদের কাছে মনে হয়েছে যে এই ক্ষমতা আর শেষ হবে না শেখ হাসিনা যতদিন জীবিত আছেন ততদিন তার ক্ষমতা অন্য কেউ নেবে তো দূরের কথা তার ক্ষমতার বিরুদ্ধে একটা টু শব্দ করার যে শক্তি এবং সামর্থ্য এটি বাংলাদেশের কারোর নেই বলছিল চোড়াতালি দিয়ে পদ্মা সেতু মানে ওখানে চলা যাবে না চলে ভেঙে পড়বে আবার তার সাথে তার কিছু দোষ হটাও তো তাদেরকে কি করা উচিত পদ্মা সেতুতে নিয়ে যে ওখান থেকে পদ্মা সেতু করে ফেলে দেওয়া উচিত আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে তাকেও আবার পদ্মা দিয়ে দুটো চুপড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত মনে যাতে না যায় একটু পদে পদ্মা দুটো চুপড়ি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত তাহলে যদি এদের শিক্ষা হয় ক্ষমতা টিকে থাকতে বিচার বিভাগ ব্যাংক থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন শেখ এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রোববার রাজধানীর একটি হোটেলে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত হাই কমিশনার এবং জাতিসংঘ ও বিভিন্ন সংস্থার প্রধানদের এ এই মন্তব্য করেন ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশ দুর্নীতিতে ছেয়ে গেছে এই পরিস্থিতি ঠিক করতে সময় লাগবে নতুন বাংলাদেশ তৈরিতে সবার সহযোগিতা চান তিনি দর্শক বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ভিডিওতে যাওয়ার ইনশাল্লাহে নি যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বাটনে ক্লিক করে রাখবেন যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো চলেন আমরা প্রথমে একটি ভিডিও দেখে নেই আমরা যারা সেই 2009 থেকে একেবারে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ দুপুর দুটো পর্যন্ত এই বাংলাদেশে আওয়ামী লীগের ক্ষমতা দেখেছি এবং শেখ হাসিনার প্রতাব দেখেছি তাদের কাছে মনে হয়েছে যে এই ক্ষমতা বোধহয় আর কোনোদিন শেষ হবে না শেখ হাসিনা যতদিন জীবিত আছেন ততদিন তার ক্ষমতা অন্য কেউ নেবে তো দূরের কথা তার ক্ষমতার বিরুদ্ধে একটা টুর শব্দ করার যে শক্তি এবং সামর্থ্য এটি বাংলাদেশে কারোর নেই এগুলো একটি প্রেক্ষাপট দ্বিতীয় প্রেক্ষাপট হলো শেখ হাসিনার জুলুম এবং অত্যাচার এর দ্বারা ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে লাঞ্ছিত অপমানিত হচ্ছিলেন এবং অপমানিত হতে হতে তিনি যখন একেবারে মৃত্যু মুখে পতিত হওয়ার পর্যায়ে পড়েছিলেন দেশের সমস্ত বিচারালয় তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল রাষ্ট্রের কোন প্রতিষ্ঠান তার পক্ষে একটা উ শব্দ করার মতো অবস্থায় ছিল না একটার পর একটা মামলার রায় তার বিরুদ্ধে যাচ্ছিল এবং অবিশ্বাস্যভাবে তার যে মামলা শুনানিগুলো যেভাবে দ্রুততার সাথে হচ্ছিল অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ যে কোনো সময় জেলে চলে যাবেন এবং তাকে ফাঁসিতে টানানো হবে আমরা যারা এই দুটো পরস্পর বিরোধী দৃশ্য দেখছিলাম তাদের মধ্যে অনেকগুলো প্রশ্ন আসছিল প্রথমত শেখ হাসিনা কেন ডক্টর ইনুসির মতো একজন মানুষকে যার কিনা দুনিয়া জোড়া সুনাম এবং সুখ্যাতি রয়েছে তাকে এভাবে অপদস্থ করছেন এবং তার পিছনে এভাবে সর্বশক্তি নিয়োগ করছেন আওয়ামী লীগের যার একেবারে কট্টর তারা হয়তো শেখ হাসিনার মনোরঞ্জনের জন্য ডক্টর মোহাম্মদ ইনুসকে গালাগালি করতেন কিন্তু কেন শেখ হাসিনা ইনুসের বিরুদ্ধে এতটা কঠোর এটা তারা কেউ বুঝতে পারেনি যেভাবে আমরাও বুঝতে পারিনি অনুরূপভাবে যারা ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষ অবলম্বন করেছেন এবং তাকে মনে করেছেন যে তিনি পশ্চিমা শক্তির একটা রূপকল্প বাংলাদেশে আমেরিকা ইউরোপ এবং তাবুচ দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের যত রথি মহারথী রয়েছেন সবাই ইনুস বন্দনায়মত্ত এবং ডক্টর ইউনুসের জন্যে বা তাকে বাঁচানোর জন্য আমেরিকা দরকার হলে পুরো পেন্টাগনকে বাংলাদেশে নিয়ে আসতে পারে অথবা আমেরিকার যে ওয়ার মেশিনারিজগুলো রয়েছে তাদের সপ্তম নৌবহর তাদের যত যে ত্রিমাত্রিক যুদ্ধ জাহাজগুলো রয়েছে সেগুলো তারা বঙ্গোপসাগরে পাঠাবে মার্কিন মেরিন সেনার বঙ্গোপসাগর থেকে এসে ঢাকায় এসে ডক্টর ইউনসকে উদ্ধার করবে এবং ডক্টর ইউনসের পক্ষে শেখ হাসিনার পতন ঘটিয়ে দেবে এইরকম উচ্ছ্বাসা যারা করছিলেন তারা ক্রমশ হতাশ হতে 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 মনে হচ্ছিল যে এরপরে আর অপমান থাকে না শেখ হাসিনা দ্বারা আজ বাইডেন অপমানিত হয় তো কাল ব্লিংকেন অপমানিত হন পরবর্তীতে দেখা যাচ্ছে যিনি রাষ্ট্রদূত রয়েছেন পিস্টার পিটার ডি হাস তিনি বাংলাদেশ থেকে চাকরি হারিয়ে চলে গেলেন এ কারণ হলো সবাই ধারণা করেছিল যে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছিল ইউনুসকে রক্ষা করা এটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা এবং শেখ হাসিনার পত্তন নিশ্চিত করা এই জিনিসগুলো দু হাজার সেই চব্বিশ সালের জানুয়ারি মাসের যে নির্বাচনটি হলো সেই নির্বাচনে একেবারে আমেরিকা নাস্তা না বোঝায় এখান থেকে একেবারে বাক্স প্যাটরা বা তলফি সহ পালিয়ে যাওয়ার মত যখন অবস্থা হলো তখন একেবারে আবাবিল পাখির মতো যেভাবে কোটা বিরোধী আন্দোলনটা শুরু হলো সেই সেই আন্দোলনে ছাত্ররা এবং জনতারা যেভাবে ঝাঁপিয়ে পড়লেন এটা আমার কাছে মনে হয়েছে ঐতিহাসিক সেই আবাবিল পাখির ঘটনার মতো যে পাখির হাতে অত্যন্ত প্রভাবশালী রাজা আব্রাহা এর পতন ঘটেছিল এবং বাংলাদেশের এই যে আবাবিল পাখি এই আবাবিল পাখিদের কারণে শেখ হাসিনা গদিচ্যুত হলেন আর তার জায়গাতে এসে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি বসলেন একেবারে স্বপ্নের মতো ডক্টর ইউনেভুস এই পরিবেশ এবং পরিস্থিতি কতটা তিনি মানিয়ে নিতে পেরেছেন আমি বলতে পারবো না এবার আওয়ামী লীগের যারা গত পনেরো বছর যাবত এই সুখ স্বপ্ন ভোগ করে আসছেন যাদের মধ্যে প্রধানতম শেখ হাসিনা না তিনি হয়তো মনে করছেন যে আমি দুঃস্বপ্ন দেখছি এই বুঝি ভোর হলো এই দুঃস্বপ্ন কেটে যাবে এই বুঝি সকাল হলো এবং তিনি সকালে ঘুম থেকে উঠে গণভবনের আবার সে সানাই আবার সে নহবত আবার সেই রাজকীয় খাবার তিনি খাবেন সানাই নহবত শুনবেন তার উজির নাজির পাত্র মিত্ররা আবার তার সামনে আসবে আবার নতুন একটা জীবন শুরু হবে তিনি এখন যা কিছু হচ্ছে আমরা ঘুমের ঘরে যে সকল দুঃস্বপ্ন দেখি তিনি সেই মনে তো এই যে সার্বিক যে পরিস্থিতি এবং প্রেক্ষাপট এটি শুরু হয়েছে দু হাজার নয় সন থেকে ইনুজ ভার্সে শেখ হাসিনা আমরা যে যাই মনে করি না কেন আল্লাহবুল আলমীর এই জমিনে কতগুলো প্রকৃতির আইন তিনি কার্যকর করেন ব্যক্তির জীবনে সমাজের জীবনে রাষ্ট্রের জীবনে মুসি থেকে শুরু করে ধোপা নাপিত এবং সেখান থেকে একেবারে সম্রাটদের জীবনে এই থাকে মানুষ জীবনের যে সফলতা সফলতার যে ক্ষেত্রগুলো অধিক ক্ষেত্রগুলো সে দেখতে পারে বুঝতে পারে আর তার যে পতনের অধিক্ষেত্রগুলো যেখানে তার পতন হবে এই জিনিসগুলো সে দেখতে পারে বুঝতে পারে এবং তার শরীর মন ঠিক সেই জায়গাগুলো সম্পর্কে সবসময় সচেতন থাকে আমরা যে ইতিহাসে করি তোমারে বুদ্ধি বেজে গকুলে বাড়ি শেষে অর্থাৎ জ্যোতির্বিজ্ঞানে অঙ্ক করে জ্যোতিষীরা মানে হাজার হাজার বছর ধরে তার ভবিষ্যৎ বাণী করে দিত যে তার হাতে কিভাবে তার পতন হবে যে তোমার বুদ্ধি বেজে গোকুলের বাড়ি শেষে এই যে উপকথাটি এটি হলো হিন্দুদের যে দেবতা বা দেবতা অন্যতম প্রধান দেবতা শ্রীকৃষ্ণ তো শ্রীকৃষ্ণর হাতে তার মামা কংস অত্যাচারী রাজা কংস তার পতন হবে এই ভবিষ্যৎ বাণীটি কংসের যে বলে দিয়েছিল সেই নিয়তি থেকে বাঁচার জন্য কংস অনেক চেষ্টা করেছে কিন্তু নিয়তি থেকে সে বাঁচতে পারেনি এবং তাকে শ্রীকৃষ্ণের হাতেই মরতে হয়েছে আপনারা যদি ইতিহাসের অন্যান্য বইগুলো পড়েন সেখানেও দেখবেন যে এই নিয়তি নির্ভর অনেকগুলো কাহিনী আছে বাস্তবতা আছে আলেকজান্ডারের জন্ম পড়ে দেখেন আলেকজান্ডারের মা অনেক আগে স্বপ্ন দেখেছিলেন তার গর্ভে এরকম একটি সন্তান আসছে যে কিনা পৃথিবী জয় করবে হুজুরবাকসাল্ল্লাহ ইসলামের জননী মা আমিনা তিনিও স্বপ্নে দেখেছিলেন এমনকি হুজুরবাকাল্লাহ ইসলাম যে সময়টিতে ভূমিষ্ঠ হলেন সেই সময়টিতে তার চক্ষু খুলে দেওয়া হয়েছিল এবং তিনি যা দেখতে পেয়েছিলেন ওটি ইবনে কাসিরের আল বিদায়া নিহায়া গ্রন্থে সুন্দর করে লেখা আছে একইভাবে ইতিহাসের জনক হিরু তিনি অনেকগুলো কাহিনী বর্ণনা করেছিলেন বিশেষ করে সর্বকালের সেরা রাজাদের রাজা সম্রাটদের সম্রাট সাইরাস দ্য গ্রেট তিনি যেভাবে লাভ করেছেন এবং তার হাতে তার নানার মৃত্যু এবং সেই বিষয়টি তার নানা যেভাবে স্বপ্নে দেখেছিল এবং জ্যোতিষীদের কাছ থেকে জেনেছিল চমৎকারভাবে সেই কাহিনী তিনি বর্ণনা করেছেন একইভাবে হজর ইসলামের জন্ম ফেরাউনের পতন এটাও কিন্তু ভবিষ্যৎবাণী যারা করতেন তারা কিন্তু ফেরাউনকে জানিয়েছিল তার জন্য যে রাতে হজরত মসাল্লাহামের জন্ম হবে সে রাতে বোন ইস্রাইল সম্প্রদায়ের সবাইকে খুন করা হয়েছিল নবজাতক শিশুদেরকে কিন্তু নিয়তি থেকে ফেরাউন বাঁচতে পারেনি। এখন বাস্তবতায় চলে আসি শেখ ক্ষমতায় বসিয়েছেন এবং তার দ্বারা অনেকগুলো কর্ম আল্লাহরবুল্লা আলমীন করিয়ে নিয়েছেন এই সমাজে এগুলো কার জন্য মঙ্গল কার জন্য অমঙ্গল বড় কথা নয় আল্লাহরবুল আলম তার কর্মের মাধ্যমে শেখ হাসিনার কর্মের মাধ্যমে অনেকগুলো উদাহরণ আগামী দিনের যে পৃথিবী সেই পৃথিবীর জন্য একেবারে তামার পাতে তিনি লিখে দিয়েছেন যেন মানুষ বুঝতে পারে অহংকার করলে কি হয় এবং ভালো কাজ করলে কি হয় অত্যাচার করলে কি হয় এবং জুলুম করলে কি হয় অবিচার করলে কি হয় এবং যে ইতিহাস শেখ হাসিনাকে দ্বারা সৃষ্টি করা হলো দু থেকে এ পর্যন্ত এরকম জলযন্ত্র ইতিহাস গত একশো বছরে অন্য কোনো দেশে ঘটেছে কিনা আমি বলতে পারবো কিন্তু বাংলার জমিনে যা ঘটলো আফসোস আমরা এখনো তার থেকে শিক্ষা নিতে পারি যা বলছিলাম সেটি হল শেখ হাসিনার পতন হবে যেদিন তার পতন হবে যার তার যে নমুনা তিনি যেদিন তার উত্থান হয়েছিল দু হাজার নয় সনে উনি কিন্তু সেই দিনে বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পারার কারণে তিনি কিন্তু ডক্টর ইনুস আক্রমণ করেছেন ডক্টর ইনুসের মধ্যে তার পতনের প্রতিচ্ছবি তিনি দেখতে পেয়েছিলেন ডক্টর ইনুসের মুখের দিকে আমরা তাকাতাম তার স্মৃত হাসি দেখে মুগ্ধ হতাম কিন্তু শেখ হাসিনা ডক্টর ইনুসের মুখের দিকে তাকালি আজরাইলের প্রতিচ্ছবি দেখতে পেত নিজের মৃত্যুদূতকে দেখতে পেত নিজের পতনের যে গহবর ব্ল্যাক হোল সেটা ডক্টর ইনুস মধ্যে তিনি দেখতে পেতেন এর ফলে ডক্টর ইনুস নাম শুনলে তিনি কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলতেন আমি নিজে নিয়েছি আমার সঙ্গে তুমি একটু দেখো হাসিনার সঙ্গে এই বিষয়টি কথা বলো আমার সঙ্গে হাসিনার একটা দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দাও আমি সর্ববিশ্বাসে মাননীয় প্রধানমন্ত্রী যখন ছিলেন তার কাছে গিয়েছি তিনি আমার দলের নেত্রী সম্মানপূর্বক যখন আমি প্রস্তাবটা দিয়েছি তিনি একেবারে তেলের বেগুনে রেগে অশ্লীল সাব্য ভাষায় তিনি ডক্টর ইনুসকে গালাগাল করলেন বললেন যে ওই বেইমানের বাচ্চার সঙ্গে আর কোনো কথা নাই বার্তা নাই বৈঠক নেই এটা দু হাজার বারো সনের ঘটনা দু হাজার এগারো সনের ঘটনা আমার ঠিক মনে নেই সালটি আমি অনেকবার লিখেছি অনেকবার বলেছি এই কাহিনী তা আমি খুব অবাক হয়ে ভাবলাম যে ঠিক এইভাবে তিনি রিয়াক্ট করলেন কেন এবার আমি যতটুকু জানি ডক্টর ইনুসের সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক একসময় ভালো ছিল আর সেই সম্পর্ক নষ্ট হওয়ার জন্য কোনো কারণ ঘটেনি তাদের মধ্যে লেনা দেনা কোনো কিছু ঘটেনি

আবার অন্যদিকে ডক্টর ইউনুস ক্রমাগত লড়াই করে গেছেন সংগ্রাম করে গেছেন আমি অবাক হয়ে ভেবেছি যে বিরাশি বছর তিরাশি বছর যে লোকটির বয়স তার এত সাহস আসে থেকে এত প্রাণশক্তি আসে থেকে তিনি এই বিদেশে যাচ্ছেন হাসি মুখে কথা বলছেন আবার বাংলাদেশে এসে তিনি মামলা মুকুদ্দমা মোকাবেলা করছেন এবং রাষ্ট্র কর্তৃক যে সকল সমস্যা সৃষ্টি হয়েছে সেগুলো তিনি মোকাবেলা করছেন এবং কখনো হতাশা ব্যক্ত করছেন না আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে ডক্টর ইনুসের জায়গায় যদি কেউ হতেন তিনি হয়তো পালিয়ে যেতেন তিনি বিদেশে থাকতেন তার অনেক অনেক অপশন ছিল সেগুলো তিনি ব্যবহার করতেন তো সেগুলো না করে তিনি কেন বারবার অপমানিত হচ্ছেন লাঞ্ছিত হচ্ছেন দেশে ফিরে আসছেন তো এখন বুঝতে পারি যে তার মনের মধ্যে হৃদয়ের মধ্যে শক্তি হয়েছিল। প্রকৃতির আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে যে তুমি বিজয়ী হবে এবং এটাই তোমার শেষ নয় আরো আরো পরিণতি তোমার জন্য অপেক্ষা করছে এবং সেই যে আসমানি শক্তি সেই শক্তির বলে তিনি কিন্তু লড়াই করে গিয়েছেন কিন্তু তার যদি সেই শক্তিটা না থাকতো খোদাই শক্তিটা যদি না থাকতো প্রকৃতির আশীর্বাদ যদি না থাকতো তার প্রতি যে চাপ দেওয়া হয়েছে ওইরকম চাপের একশো ভাগের এক ভাগ চাপ দেওয়া হলে তার যে বয়স তিনি হৃদযন্ত্রের যে ক্রিয়া এটা ক্রিয়া এটা বন্ধ হয়ে তিনি মারা যেতেন ব্রেন স্ট্রোক হতো মস্তিষ্কের রক্তক্ষরণ হতো রায়শ হয়ে যেতেন পাগল হয়ে যেতেন কিন্তু সেটি না হয়ে আজকের এই পরিণতি ঘটে গেছে অলৌকিকভাবে কাজে এই যে ডক্টর ইনুস বনাম শেখ হাসিনা এদের পরিণতি থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি এবং নিজেদেরকে সংযত করতে পারি সেটাই হবে আমাদের পাওয়া না এবং মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য হেদায়েতের একটি পেশাদার আল্লাহ আপনাকে আমাকে আমাদেরকে এবং আমাদের ছেলে সন্তানদেরকে আল্লাহ তার এই যে হেদায়েত হেদায়েত দান করুন এবং আমাদেরকে সুর পথে পরিচালিত করুন ক্ষমতা টিকে থাকতে বিচার বিভাগ ব্যাংক থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন শেখ হাসিনা এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার রাজধানীর একটি হোটেলে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত হাই কমিশনার এবং জাতিসংঘ ও বিভিন্ন সংস্থার প্রধানদের ব্রিফিংয়ে করেন ড ইউনুস প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশ দুর্নীতিতে ছেয়ে গেছে এই পরিস্থিতি ঠিক করতে সময় লাগবে নতুন বাংলাদেশ তৈরিতে সবার সহযোগিতা চান তিনি বলেন শেখ হাসিনার আমলে ব্যাপকভাবে ভোট জালিয়াতি হয়েছে আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ছাত্র আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের চিত্র বিদেশি কূটনীতিকদের সামনে তুলে ধরেন ড ইউনুস প্রধান উপদেষ্টা দাবি করেন আওয়ামী লীগের হামলায় শত শত মানুষ মারা গেছে হাজারো আহত হয়েছে ডক্টর ইউনুস বলেন পৃথিবীর কোনো দেশের নাগরিক এত বেশি মানবাধিকার বঞ্চিত হয়নি আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টার স্মার্ট ফ্রিজ বুঝিয়ে আপনার প্রয়োজন পৃথিবীর কোনো দেশের নাগরিকেরা এতটা মানবাধিকার বঞ্চিত হয়নি অনেক ছাত্র চোখে গুলি খেয়েছে আমি তাদের দেখতে গিয়েছিলাম আমরা জানি না ওদের কি হবে আওয়ামী লীগ পন্থীদের হামলায় ছাত্র আন্দোলনের শত শত মানুষ মারা গেছে হাজারো আহত হয়েছে